আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা সব ভাই বোনেরা মিলে একটা প্ল্যান করছি যে একটা জোলাপাতি আয়োজন করবো, জোলাপাতি মানে চড়ুই বাতি। তো যাই হোক, এদিকে আমরা সবজি খিচুড়ি খামু। তো রান্না করে দিতেছে আমাদের পাশের ঘরের মামি। তো এই যে আগে থেকে সবজিগুলা কাইটা পরিষ্কার করে রাখছিল। আমরা বলছিলাম বোনেরা যে হাতে মানে সাথে সাহায্য করবো রান্নায়। তো পরে আমরা কিছু সাহায্য করি না, আমরা শাড়ি পরে ঘুরছি। তো এদিকে মামি নিজের মতন করে রান্না করতেছে, সবকিছু গুছাই নিয়ে বসছে। আগের থেকে সবকিছু পরিষ্কার করে ধুয়ে রাখছিল, এখন শুধু রান্না করব। তো এটা নুহাই নাজিবের চেতাইতাছে। আমরা বিকালে কোনো ওকেশন ছাড়াই শাড়ি পরছি, ইচ্ছা হয়েছে শাড়ি পরছি, ছবি টবি তুলছি, আবার খুলে ফেলছি। ওই যে পিছনে লাল শাড়িওয়ালা আমি, এই যে মিন্টু। আর একটা গুড নিউজ আছে, নবমী মাত্র খামচি খাইছে মাথার ভিতর, অনেকখানি কাইটটা গেছে, আমি অনেক খুশি হয়েছি। এই যে মিন্টু বয়ে আছে ফকিরের মতো। এদিকের বাসাটা আমাদের ভাইঙ্গা ফেলছে, দিক বিল্ডিং তুলবো। এই যে প্রতিবন্ধী নববী, এই যে হাফসু, এই যে মাহির আপু, আমি, নুহাই, আমরা সব মাঠে আসছি ছবি তুল। আমি একদম নর্মাল করে আসাচ্ছি। আমি শাড়ি কিছুক্ষণ পর ছবি টবি তুলে খুলে ফেলছি, আমার অনেক আনইজি লাগতেছিল। এদিকে খিচুড়ি রান্না শেষ। আমি শাড়ি টাড়ি খুললাম, বেরোইছি, দেখি খিচুড়ি রান্না শেষ। শুধু খিচুড়িটা ওই যে পেঁয়াজটা কি জানি কয়টারে ওইটা করতেছে। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, আমি মানে পেট ভরে গেছি। তো শেষ পর্যায়ে এখানে ধনিয়া পাতা দিছি একটু, এক হাঁড়ি ভইরা হয়েছে খিচুড়ি। মানুষ আমরা অনেক মানুষ ছিলাম। মানুষ ছিলাম আমরা অনেক, কিন্তু সবাই ক্যামেরার সামনে নেওয়া হয় নাই, সবাই আসতে চায় না ক্যামেরার সামনে। তাই যাদের কোনো সমস্যা নাই ক্যামেরার সামনে আসলে তো আমরা তাদের নিছি ভিডিওতে। তো এদিকে আমরা সবাই বসছি একসাথে নিচে। মায়েরা বলতেছে আমার ভিডিওতে নিও না, কিন্তু হ্যাঁ ভিডিওতে নিয়ে নিছি। ও যে নুহাই মানে আজব আজব ফিল্টার দিয়ে আমার ছবি তুলতেছিল। এদিকে রান্না শেষ, মামি সবাই খিচুড়ি বাইরা দিতাছে। মানে কেমন যেন ওই যে ওরসের খিচুড়ির মতন হয়েছে, কিন্তু ওরসের খিচুড়ি খাইতে মজা। এদিকে না ওরস হইলে না সবাই হাঁড়ি পাতিল লয়ে দৌড়াদৌড়ি করে। আমার নানি সবচেয়ে বড় বোলটা লয়া যায়, কিন্তু একটুখানি খিচুড়ি দিয়ে আসলাম চিল্লাচিল্লি করি। আমার কয় কি হ্যাঁ লগে যেতে খিচুড়ি টোকাইতে, এই যায় মানে এই যে আমি টোকাই গরুর মতো তাকায় ছিলাম। এই যে নুহাই এই যে বড় মায়, এই যে মিরায়, এটা কি অ্যালপেনলিবে আমার নানি, এটা হুমায়রা। এটা কে আমি জানি না, মুখ ঢাইকা বইয়া আছে। ওরা তো জানেনি হোয়াটসঅ্যাপ গাইস, শাটার ভেঙ্গা গেছে দুইটা। এই যে খিচুড়ি, আমি একটুখানি খাইয়া পরে ঘরে আ পড়ছি। আর মীরা এই ঘষতে ঘষতে পুরো খিচুড়ির পাতিলের ভিতরে পড়ে যেতেছে। আমার নানি খাওয়া শুরু করে দিছে, আর নুহান তোরি ফোন টিপতাছে। ওভারঅল আমরা অনেক মজা করছিলাম। জোলাবাতি বলে, চড়ুই পাতি, যেটাই হোক, বুঝে নেবেন, এত কইতে পারতাম না। আমরা অনেক মজা করছি। এই যে সাফিনে, এই যে নাজিবে। পরে আমরা যখন চলে গেছি তখন ওরা জায়গা চেঞ্জ করছে, আমরা তখন ঘরে এসে পড়ছিলাম। আমার কাছে অনেক মজা লাগছে, খিচুড়িটাও খাইতে মজা হয়েছে, আমরা সবাই মজাও করছি। আবার বিকালে শাড়ি পরে ছবি টবি তুলছিলাম, ভালো লাগছে। আর উপরে আরো মানুষ বসে খাইতাছে। এই যে নববী ভিডিও শেষ পর্যায়ে কইতাছে হ্যালো। এটা হলো গিয়ে আমগো লালু আপা, আপা না, আমার মার আপা, আমার আন্টি, কিন্তু সবাই জাতির লালু আপা। হ্যালো গিয়া জাতির লালু আপা। নববীর মনে হয় এই পর্যায়ে খাওয়া শেষ। এরপর দিবে আমার নানি এখন বইয়া খাইতাছে। আর মীরার খিচুড়ি এখন ঠান্ডা হয় নাই, ওই চিল্লাইতাছে খিচুড়ি লয়া। আমার মা তো বেচারি খাইতেই পারে নাই। আমার নানির অ্যালপেনলিবে কওয়ার একটা রিজন আছে। আমার নানি খালি মাথা ঘুরে পড়া যায় আর দেয়াল ধরে হাঁটে, আর হ্যাঁ 10 মাইল দূরে থাকলে হ্যাঁ হাঁটার আওয়াজ সবাই বুঝে যাবো যে আমার নানি আছে, মানে ঘইসা এলাকার যত ময়লা আছে সবাই শাড়ির লগে ভরাই নিয়ে লেবু, এর লেগে এরা সবাই অ্যালপেনলিবে কয়। দিনে তিনবার করে মাথা ঘুরে পড়া যায়। ওই যে এটা কে জানি আরবিয়ে। তো এই যে সাউদা শেষ মেশ হইছে। আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share করে আমাদের পাশেই থাকবেন। আমি গেলাম গা। আসসালামু আলাইকুম।